দুইজনের মা নাই আজকে, বেবি আর বাবু দুই ভাই একসাথে। খুব খারাপ লাগতেছে এদের জন্য আসলে। মুখটা কেমন শুকায় গেছে, কেমন অসহায় অসহায় ভাব। হোক পশু তাতে কি, চেহারার মধ্যে কেমন একটা মলিনতা ভাব এসে পড়ছে। আজকে প্রায় 8 দিন হয়ে গেছে ওদের, 8-9 দিন হলো ওদের মা নাই, ওদের মা মারা গেছে। কালাচান কোথায়? ওদের আরেক ভাই কালাচান, আর ওদের বোন হয়েছে সোনালি। চার ভাই বোন রেখে কিউটি চলে গেল। আমার কি কষ্ট হইতেছে কিউটির জন্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। সকাল বিকাল সন্ধ্যা, সকাল বিকাল সন্ধ্যা দুপুর এই কিউটি এখানে থাকতো। কোনোখানে খুঁজে পাই না কিউটির আমি। এই চাল ওই চাল সব চাল খুঁজতেছি, কোনো চাল নাই। আল্লাহ, পশু মানুষ আসলে, মানুষ কয় পশু তো পশুই, আসলে পশু তো পশু ঠিক আছে, তো পশুরে যদি ভিতর থেকে ভালোবাসা যায় মানুষের চেয়ে বেশি। কিউটি ওদের মা আমার সব কিছু বুঝতো, আমার সব ভাষা বুঝতো। কালাচান কই গেছে? দুই ভাই কত মহব্বতের সহিত বুঝতেছে যে ওদের মা যে নাই, বুঝতেছে। বেবি তো এই চাল আগে আসতোই না, ও যে হুলোর জন্য, বেবির বাপের জন্য। বেবিরে যে ওর মা কতটা ভালোবাসতো, একটা পশু হয়ে একটা বিড়াল হয়ে তার সন্তানকে যে কত ভালোবাসতো, নিজ চোখে না দেখলে আসলে উপলব্ধি করতে পারতাম না, বিশ্বাস করতাম না, অন্য কারো মুখে শুই না। আবার এদিকে একটা বেজি আসতেছে, গাছের ঝোপের ভিতরে একটা বেজি দেখলাম, কই গেল? ওই যে আছে, ওই বেজিটা গ্রিলের ভিতরে ঢুকে গেছে, গ্রিলের ভিতরে গেছে। যাক, ওদের ডিস্টার্ব করবো না, ওই দুজন চুপচাপ বসে আছে, বসে থাক।